শবে বরাত স্পেশাল এই হালুয়াটা আপনি তৈরি করে দেখুন, বাসার সবাই এত পছন্দ করবে। খুবই মজাদার একটি হালুয়া। গাজর সুজির এই হালুয়াটা কিভাবে আমি তৈরি করেছি দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনার এই হালুয়াটা একদম পারফেক্ট হবে। আর এত মজার এই হালুয়াটা আপনি একবার ট্রাই করলেই এই হালুয়ার প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। আর এখন তো গাজরের সিজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি তো ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন আজকে তৈরি করব গাজর সুজির হালুয়া। এখানে আমি ছয় পিস গাজরকে এরকম একদম হচ্ছে গোল গোল করে যতটা পাতলা করা যায় এভাবে হচ্ছে কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে সামান্য একটুখানি পানি দিয়ে এটা হচ্ছে একদম সুন্দরভাবে লিকুইড তৈরি করে নিয়েছি। দেখতেই পেরেছেন এখানে আমি হচ্ছে এক কাপের মতো সুজি আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এ হচ্ছে সে আমার গাজরটা। আর ওখানে হচ্ছে আমি কিছুটা কাজু বাদাম আমি হচ্ছে একটু ক্রাশ করে নিয়েছি, কিছুটা কাঠবাদাম ক্রাশ করে নিয়েছি, লবণ, তেজপাতা, দারচিনি আর হচ্ছে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখন চলুন রান্নায় চলে যাই। এখানে আমি কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে তারপর হচ্ছে তেজপাতা আর হচ্ছে দারচিনিটা ভেজে তারপর হচ্ছে আমি সেই আমার যেই হচ্ছে পেস্ট করে রাখা গাজরটা আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু আমি অনবরত নাড়ছি, নেড়ে কিছুক্ষণ পর আমি এখন এই যে আমি এক কাপ সুজিকে একটু ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই চেষ্টা করবেন সুজিটা একটু ভিজিয়ে রাখতে, এতে করে সুজিটা অনেকটা সফট হয়ে যাবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবং অবশ্যই আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে, যে কোনো হালুয়া রান্নার ক্ষেত্রে আমাদের চুলোর আঁচটা কিন্তু একদম লো হিটে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচে পুড়ে যাবে। আর অনবরত নাড়তে হবে। যখন এটা অনেকটা হচ্ছে মানে পানি ছেড়ে দিবে, এরপর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো অল্প অল্প করে চিনি অ্যাড করব। আপনারা যে যেরকম চিনি খান সে সেরকম হচ্ছে চিনি অ্যাড করবেন। আমি এখানে এক কাপ চিনি নিয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো চিনিটা একটু বেশি হয়ে যাবে, আমি একটু কমিয়ে দিয়েছি। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি ডেজার্টে একটু লবণ দিলে কিন্তু অনেক মজার হয়। এবং যখন অনেকটা কমে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হচ্ছে এক কাপ গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা দিবেন, এতে করে কিন্তু এর টেস্টটা অনেক মজার হয়। এখন আমি অনেকটা যখন শুকিয়ে আসবে দিয়ে দিব হচ্ছে এটা আমার ফ্রোজেন নারকেল, আপনারা ফ্রেশ নারকেলটাও দিতে পারেন। দিয়ে আমি এখানে এক কাপের মতো নারকেল ইউজ করেছি আর কি। দিয়ে এখন আমি এটাকে অনবরত নেড়ে দিব। আর এখানে আমি হচ্ছে লাস্টের দিকে কিছুটা ঘি অ্যাড করব। অবশ্যই লাস্টের দিকে একটুখানি ঘি অ্যাড করবেন, এতে করে ফ্লেভারটা কিন্তু অনেক মজার হয়। এখন আমি এটা নাড়াচাড়া করে আমি একদম ভালোভাবে শুকিয়ে নিব। আমার কিন্তু হচ্ছে গাজরের হালুয়াটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা ট্রের মধ্যে একটুখানি ঘি ব্রাশ করে নিয়েছি। দেখুন এই আমার গাজরের হালুয়াটা দেখলেই বুঝতে পারতেছেন যে এটা কতটা আঠালো হয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে নামাতে হবে, জিনিসগুলো একটু দেখে বুঝতে হবে। এখন এটাকে আমি হচ্ছে সুন্দরভাবে ট্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন এর উপর আমি বাদাম, কিশমিশ এগুলো হচ্ছে একটু সুন্দরভাবে ডেকোরেট করে দিচ্ছি। আমি কিশমিশগুলোকে অনেক ছোট ছোট করে নিয়েছিলাম যাতে হচ্ছে আমার কাছে দেখতে অনেক ভালো লাগছে।
আর এই জিনিসটা একটু গরম থাকতে করলেই মানে হয় কি একদম ভালোভাবে সেট হয়ে যায়। তো এই গাজর সুজির এই হালুয়াটা আপনি অবশ্যই এই যে সামনে যেই শবে বরাত আসছে কালকে বাদে পরশুদিন আপনারা তৈরি করতে পারেন। এই জন্য আমি আগেই রেসিপিটি দেখিয়ে দিয়েছি, অনেক মজার হয় এই রেসিপিটি। সবার জন্য অগ্রিম শবে বরাতের শুভেচ্ছা রইল। আপনাদের শবে বরাত অনেক ভালো হোক, সুস্থ হোক এবং হচ্ছে ইবাদতময় হোক। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এখন এই পর্যায়ে এটাকে ডিপ ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিবেন হচ্ছে এক ঘন্টার জন্য। এরপর হচ্ছে আপনারা এটাকে এভাবে কেটে নিলেই কিন্তু এটা উঠে আসবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অন্যদিকে ছড়িয়ে দিবেন এবং বাসায় কিন্তু ট্রাই করবেন আপুরা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আগামীকাল আরেকটি দুর্দান্ত স্বাদের হালুয়া রেসিপি নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।